Welcome, আপনি দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেলটি। ফ্রেন্ডস, আপনি যদি একটি ড্রোন নিতে চান, আপনি যদি স্প্রে করার জন্য বা সার দেওয়ার জন্য জমিতে ড্রোন নিতে চান, আপনার ভুট্টা ক্ষেত হোক বা আপনার পাট ক্ষেত হোক या ধান ক্ষেত হোক, এই ধান ক্ষেতের মধ্যে আপনি ড্রোনের মাধ্যমে স্প্রে বা সার দিতে চান, তার জন্য আপনি ড্রোন নিতে চান, তার জন্য কি প্রসেস করতে হবে এবং এর মধ্যে কত টাকা সাবসিডি পাওয়া যেতে পারে, এই এগ্রিকালচার ডিপার্টমেন্টের তরফ থেকে নিলে কিভাবে আপনি নেবেন, আসুন এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। সর্বপ্রথম ফ্রেন্ডস, আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে মাতৃখা এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার সঙ্গে সঙ্গে আপনাকে ক্লিক করে নিতে হবে। হ্যাঁ ফ্রেন্ডস, আপনাকে ক্লিক করে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আপনাকে Department of Agriculture Government of West Bengal এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। হ্যাঁ ফ্রেন্ডস, কেননা ড্রোনের জন্য ভারী রকম ছুট দেওয়া হচ্ছে। আপনি কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এর ভর্তুকি কেন্দ্রীয় কৃষি যন্ত্র ও কৃষি যন্ত্রপাতি ভাড়া স্থায়ীভাবে নিতে পারেন। এখানে কি কি নিতে পারেন? আপনি যদি ট্র্যাক্টর নিতে চান ট্র্যাক্টর নিতে পারবেন, অনেক ধরনের মেশিনপত্র আমি আপনি নিতে পারেন। কিন্তু আপনি যদি ড্রোনের জন্য অ্যাপ্লাই করতে চান, এর জন্য কেন্দ্রীয় সরকার ছাড় দিচ্ছে, তার জন্য আপনি অ্যাপ্লাই করার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনি এখানে আসতে পারেন। আসার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আপনি কি করবেন, অনেকগুলো অপশন এখানে পেয়ে যাবেন। নিচে আসবেন, নিচে আসতে আসতে আপনি এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। কিন্তু ফ্রেন্ডস, আপনি যদি এখনো বাংলা শস্য বিমার জন্য অ্যাপ্লাই না করে থাকেন তো আজকে করে নেবেন, কেননা ভারী রকমের আপনি এখানে সাবসিডি পেয়ে যাবেন। তো এখানে আসার পরে ফ্রেন্ডস আপনি যে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে এই অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটির উপরে আপনি ক্লিক করবেন, কৃষি যন্ত্রকারী এই অপশনটি ক্লিক করার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আপনি ক্লিক যখনই ক্লিক করবেন তারপরে আবার এখানে এই অপশনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ফ্রেন্ডস আপনি এখানে কৃষি যন্ত্রে ওল্ড দেখতে পাবেন এবং কৃষি যন্ত্রকারী এটা দেখতে পাবেন এবং এখানে কৃষি যন্ত্রকারী দু হাজার চব্বিশ পঁচিশের নোটিফিকেশনটি পেয়ে যাবেন। দু হাজার চব্বিশ এবং পঁচিশে কী কী নোটিফিকেশন দেওয়া ছিল, কতটা আপনি সামান নিতে পারবেন এখান থেকে, এখানে এসে আপনি দেখতে পারবেন। তো আপনি নতুনভাবে নেওয়ার জন্য এবং অ্যাপ্লাই করার জন্য এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আপনি এই অপশনে আবার চলে আসবেন। তো এখানে ফ্রেন্ডস আপনি তিনটি অপশন পেয়ে যাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, আপনি তিনটি অপশন পেয়ে যাবেন, ম্যানুফ্যাকচারিং, সাইন ইন এবং dealer user signing and applicant. আপনি যদি নিতে চান তাহলে আপনি এই অপশনটিতে ক্লিক করবেন, এই অপশনটিতে ক্লিক করবেন, অ্যাপ্লাই সাইনিং এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি আবার কি করবেন, এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন ফ্রেন্ডস। এই অপশনে পেয়ে যাবেন। আপনার কাছে যদি আগে থেকে অ্যাপ্লিকেশন নাম্বার থেকে সেটি ডায়াল করে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। কিন্তু ফ্রেন্ডস আপনি নতুন যেহেতু আপনি নিতে চান, তার জন্য ফ্রেন্ডস আপনি কি করবেন, সর্বপ্রথম ফ্রেন্ডস আপনি একটি লিস্ট ডাউনলোড করে নেবেন, সাবসিডি লিস্ট। হ্যাঁ ফ্রেন্ডস, কত ছাড় পাবেন এবং এর মধ্যে কত টাকা আপনার খরচ হবে, তার জন্য সর্বপ্রথম আপনি সাবসিডি প্রোডাক্ট লিস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস ডাউনলোড অপশনে ক্লিক করবেন। আপনার কাছে একটি পিডিএফ ওপেন ওপেন হয়ে আসবে পিডিএফ। এই পিডিএফ এর মধ্যে আপনি দেখতে পাবেন আপনি কোন জিনিসটা কিনলে কত টাকা আপনি সাবসিডি পেতে পারেন। হ্যাঁ ফ্রেন্ডস, এখানে সম্পূর্ণ লিস্ট পেয়ে যাবেন। আপনি ট্র্যাক্টর থেকে, স্প্রে মেশিন থেকে, আপনি ড্রোন থেকে সবই কিছুই আপনি এই লিস্টে পেয়ে যাবেন। আপনি এক এক করে আপনি এখান থেকে দেখে নিতে পারেন। অর্থাৎ ফ্রেন্ডস, আপনি যদি এখানে সার্চ করে দেখতে চান তাহলে সার্চের অপশন আছে, এই অপশনে ক্লিক করে আপনি সার্চ করেও দেখতে পারেন। ফ্রেন্ডস, আপনি এখান থেকে আপনার সুবিধা মতন যে জিনিসটি নিতে চান সেই জিনিসটির জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। কত ছাড় পাবেন সেটিও আপনি এখান থেকে পেয়ে যাবেন। যখনই এখান থেকে দেখে নেবেন, দেখা কমপ্লিট হওয়ার পরে ফ্রেন্ডস আপনি অ্যাপ্লাই করার জন্য কি করবেন, এখানে আসবেন। এখানে আসার পরে নিউ ইউজার এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আপনাকে কিছু বেসিক ডিটেলস, যেরকম আপনার ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে, আপনাকে একটি phone number, active phone number দিতে হবে ফ্রেন্ডস। তারপর আপনার ইমেল আইডি থাকলে দিবেন, না থাকলে অপশনাল আছে। তারপর আপনার নেম অফ ফার্মার্স নামটি দিয়ে দেবেন, একটি পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, আধার কার্ড নাম্বার দিবেন, চয়েস অফ ক্যাটাগরি এই অপশনটি ক্লিক করবেন। আপনি এবিসি না এসসি না এসটি না জেনারেল সিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে জেন্ডার চুজ করে নেবেন, আপনি মেল না ফিমেল না আদার্স, যদি ছেলে হয়ে থাকে মেল সিলেক্ট করবেন। তারপরে আপনার গার্জেন নেম কী আছে সেটি দিবেন এবং ডিস্ট্রিক্ট কী আছে সেটি এখান থেকে আপনি আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেটি এখান থেকে নিয়ে নেবেন। তারপর চয়েস অফ ডিভিশন এই অপশনতে ক্লিক করে আপনার যেটি আপনার division office, sub division office সেটি আপনি এখান থেকে নিয়ে নেবেন। আপনার ব্লকটি যে আছে সেই ব্লকটি এখান থেকে আপনি চুজ করে নেবেন। তারপর মোজা নম্বর, মোজা নম্বর কত আছে ফ্রেন্ডস আপনার এখান থেকে আপনি ভালোভাবে দেখে নেওয়ার পরে সেই মোজা নম্বরটি আপনি এখান থেকে নিয়ে নেবেন। আপনার গ্রামের নাম কি আছে ফ্রেন্ডস, এই গ্রামের নামটি এখান থেকে অটোমেটিক চলে আসবে। আপনার পোস্ট অফিস এখানে টাইপ করে দেবেন, পিনকোড টাইপ করে সাইন আপ অপশানে ক্লিক করবেন, আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করে নেবেন। তারপরে ফ্রেন্ডস আপনার বেসিক ডিটেলসগুলো এবং ডকুমেন্টস আপলোড করার পর কয়েকদিনের মধ্যে আপনি একটা অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাবেন। তারপর আপনার এগ্রিকালচার অফিসে গিয়ে যোগাযোগ করলেই আপনি ড্রোনটি টাকা মধ্যে পেতে পারবেন, কত টাকা সাবসিডি পেয়ে যাবেন এবং কতদিনের মধ্যে পাবেন সম্পূর্ণ তথ্য নিতে পারবেন। ফ্রেন্ডস, আপনি যদি আজকেই নিতে চান তাহলে আজকে যোগাযোগ করে আপনি এই ড্রোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ফ্রেন্ডস, আপনি ফ্রি অফ কস্টেও পেতে পারেন, কেননা এখন কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ছাড় দিচ্ছে, তাহলে আপনি আজকেই দেরি না করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।